সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যুর পরই বসিরহাট লোকসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে মুখ খুললেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। আর এই উপনির্বাচন নিয়ে মুখ খুলেই একেবারে যে মন্তব্য করেছেন রেখা পাত্র, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি চমক দিয়ে প্রার্থী করেছিল এই সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে, কিন্তু হাজী নুরুলের কাছে বিপুল ভোটে হেরে যান রেখা পাত্র। তারপরই প্রশ্ন উঠছিল যে রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে। আর এই আবহে হাজী নুরুল ইসলামের মৃত্যু, আর তাতেই রেখা পাত্রের মন্তব্যে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন রেখা পাত্র? প্রয়াত বসিরহাট তৃণমূলের সাংসদ হাজী নুরুল ইসলাম মাত্র একষট্টি বছর বয়সে মারা গেলেন তিনি। যদিও দীর্ঘদিন ধরে হাজী নুরুল যকৃতের ক্যান্সারে ভুগছিলেন। বুধবার নিজের গ্রামের বাড়িতে মৃত্যু হয় তার। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে তিন লক্ষ তেত্রিশ হাজার এরও বেশি ভোটে জেতেন হাজী নুরুল। হারিয়ে দেন শোরগোল ফেলে দেওয়া বিজেপি প্রার্থী তথা সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। উনিশশো চৌষট্টি সালে বেহালাতে জন্মগ্রহণ করেছিলেন হাজী নুরুল ইসলাম। বর্তমানে তিনি বারাসাতের ছোট জাগুলিয়াতে থাকতেন। দু হাজার নয় সালে বসিরহাট কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রথমবার ভোটে দাঁড়ান হাজী নুরুল। সেবার জিতে সাংসদ হয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে দু হাজার চোদ্দো সালে তাকে জঙ্গিপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়, কিন্তু তিনি হেরে যান। এরপর দু হাজার ষোলো সালে বিধানসভায় হাবড়া থেকে দাঁড়িয়ে জয় পান তিনি। দু হাজার একুশ সালেও হাবড়া কেন্দ্র থেকে জিতে বিধায়ক পদ বহাল রাখতে সমর্থন হন হাজী নুরুল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে বসিরহাট কেন্দ্র নিয়ে বিরাট হইচই শুরু হয়, কারণ তার আগেই রেশন দুর্নীতিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের নাম জড়িয়েছিল। বসিরহাটে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। শিরোনামে উঠেছিল সন্দেশখালি। নারী নির্যাতনের মতো নক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল উত্তর চব্বিশ পরগনার ছোট্ট একটি দ্বীপ। আর সেই অবস্থায় হাজী নুরুল নুরুলকে ফের একবার লোকসভা নির্বাচনে প্রার্থী করার সিদ্ধান্ত নেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে বিজেপি হাজী নুরুলের বিরুদ্ধে চমক দিয়ে প্রার্থী করেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। কিন্তু কালক্রমে রেখা পাত্র হাজী নুরুলের কাছে বিপুল ভোটে হেরে যান। এরপরেও দবে যাননি রেখা পাত্র। প্রসঙ্গত, হাজী নুরুলের মৃত্যু হতেই এই বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচনের কথা উঠতে শুরু করেছে। আর এই উপনির্বাচনে বিজেপি কি সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে আবার প্রার্থী করবেন, এই নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখনই মুখ খুলে একেবারে চাঞ্চল্যকর মন্তব্য করলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তিনি কি জানিয়েছেন? প্রয়াত হয়েছেন বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। তার মৃত্যুতে শোক প্রকাশ করলেন চব্বিশের নির্বাচনে তার বিরুদ্ধে বিজেপির টিকিটে প্রার্থী হওয়া রেখা পাত্র। তিনি বললেন, প্রত্যেকটা মৃত্যুই দুর্ভাগ্যজনক, আমরা সব সমবেদনা জানাই। দীর্ঘদিন অসুখে ভুগছিলেন, চাইছিলাম সুস্থ হয়ে উঠুন, এই রকমভাবে চলে যাবেন ভাবিনি। তার থেকে আমরা অনেক তার থেকে আমাদের অনেক রাজনীতি শেখার ছিল। আমরা সত্যি দুঃখিত। প্রথমে এই কথা বলেন রেখা পাত্র। দীর্ঘদিন ধরে লিভারের ক্যান্সারে ভুগছিলেন বসিরহাটের সাংসদ। বুধবার দুপুরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বসিরহাটের সাংসদের মৃত্যু হওয়ায় উপনির্বাচন হবে এই কেন্দ্রে। যদি দল উপনির্বাচনে রেখা পাত্রকে প্রার্থী করেন তাহলে কি তিনি লড়বেন, এই প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের তরফ থেকে। প্রশ্ন শুনেই রেখা পাত্র বললেন, সাধারণ মানুষের জন্য আমার লড়াইটা ছিল, কে প্রার্থী হবেন সেটা আমার দল ও সাধারণ মানুষ ঠিক করবেন, তারা চাইলে আবার ময়দানে নামব, বলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটে বিজেপির প্রার্থী হয়ে লড়েছিলেন রেখা পাত্র। সন্দেশখালির প্রতিবাদী কন্যা তিনি। চলতি বছরের জানুয়ারিতে সন্দেশখালিতে সেখানকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে সরব হয়েছিলেন রেখা পাত্র। তাকে প্রার্থী হিসাবে বেছে নিয়েছিল গেরুয়া শিবির। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের আগে তাকে ফোন করেছিলেন। বসিরহাট তৃণমূলের প্রার্থী পেয়েছিলেন আট লক্ষ তিন হাজার সাতশো বিরাশিটি ভোট, আর রেখা পাত্র পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরোটি ভোট। ফল ঘোষণার পর ভোটে কারচুপি ও মনোনয়ন পত্রের ত্রুটির অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী। বসিরহাট নির্বাচন বাতিলেরও দাবি জানিয়েছিলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। এই দিন বসিরহাটের মানুষকেও বার্তা দেন রেখা পাত্র। তিনি বলেন, বসিরহাটের মানুষ যেমনভাবে লড়েছেন তেমন করেই লড়ুন, আগামী দিনে তাদের জন্য নিশ্চয় আশার আলো রয়েছে, বলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তবে অনেকের মনেই প্রশ্ন উঠে গিয়েছে, এই যে এই লোকসভা কেন্দ্রে এবার উপনির্বাচন হবে, এই উপনির্বাচনে বিজেপি কি রেখা পাত্রকে প্রার্থী করবেন? এই প্রশ্নের উত্তরে রেখা পাত্র পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে দল ঠিক করবে যে এবং সাধারণ মানুষ ঠিক করবে কে প্রার্থী হবেন, সেটা আমার দল এবং সাধারণ মানুষ যতক্ষণ না না চাইবে আমি ততক্ষণ না ময়দানে নামব না বা প্রার্থী হব না। সাধারণ মানুষ এবং দল যদি চায় তাহলে লড়াই করার জন্য আমি তৈরি আছি, বলেন রেখা পাত্র। কারণ চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটের বিজেপি প্রার্থী হয়েছিলেন রেখা পাত্র, আর তিনি সন্দেশখালির প্রতিবাদী মুখ, তার জনপ্রিয়তাও রয়েছে ভালোই। তাহলে হাজী নুরুলের মৃত্যুতে যেমন তৃণমূল কংগ্রেসের একটি খারাপ দিক, তেমনি রেখা পাত্রের কাছে আবারও একটি নতুন পথ হয়তো খুলে গেল। এই উপনির্বাচনে হয়তো বিজেপি আবারও রেখা পাত্রকেই প্রার্থী করতে চলেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বিজেপির সন্দেশখালি থেকে বা এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে রেখা পাত্রকে আবার প্রার্থী করা উচিত নাকি অন্য কোনো ক্যান্ডিডেট দেওয়া উচিত, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।